প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা জানিপুর সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন খোকসা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল কোমলমতি শিশুরা রয়েছেন তাদের একটি আকর্ষণীয় খেলা। অর্থাৎ আমরা দেখেছি পিছনে হাত বাঁধা, মুখে চামচ, চামচের উপরে একটি করে গুটি রাখা হয়েছে। এই গুটি মুখে দিয়ে তারা কিন্তু তাদের গন্তব্য স্থানে যে পৌঁছাইতে পারবে তিনি হবেন আজকের বিজয়ী। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তবে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে শত শত যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আজকের এই অনুষ্ঠানে অংশ নিয়েছে। চলুন যাই, আমরা একটু দেখে আসি আজকের খেলাটি। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার, ছোট হলেও অনেক বড় ধরনের একটি খেলায় অংশ নিয়েছে এ সকল ছোট্ট ছোট কোমলমতি শিশুরা। দেখতে পাচ্ছেন যে চামচটি রাখা হয়েছে, অর্থাৎ পিছনে হাত বাঁধা আর মুখে চামচ, চামচের উপরে কিন্তু একটি করে গুটি রাখা হয়েছে। এই গুটি নিয়েই কিন্তু তারা সামনে তারা গন্তব্য স্থলে পৌঁছাবে। আজকের বিজয়ী দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি বিজয়ী প্রথম স্থান অধিকার করেছে এক শিক্ষার্থী, ইতিমধ্যে দ্বিতীয় দ্বিতীয় স্থান অধিকার করেছে একটি শিক্ষার্থী, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন, আরে তৃতীয়, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। ধন্যবাদ। ইতিমধ্যে কিন্তু না না এরে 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 আজকের খেলায় দেখতে পাচ্ছেন ফলাফল। আমরা দেখেছি যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকের খেলাটি সমাপ্ত হয়েছে। যে সকল বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকের এই চামচ গুটির খেলায় অংশ নিয়েছে তাদের খেলা কিন্তু সমাপ্ত হয়েছে। আমরা দেখেছি প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে যে সকল শিক্ষার্থীরা। সেই খেলাটি কিন্তু খুবই আকর্ষণীয় এবং চমৎকার। ছোট্ট হলেও খেলাটি কিন্তু অনেক বড়। বিস্তারিত দেখতে পাচ্ছেন, সবার হাত বাঁধা ছিল, খুলে দেওয়া হচ্ছে। ধন্যবাদ দর্শক, দেখতে পাচ্ছেন আজকের খেলার যে সকল শিক্ষার্থীরা অংশ নিয়েছেন তারা কিন্তু এখানে রয়েছে এবং খোকসা জানিপুর মডেল সরকার প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছেন। হ্যাঁ সবুজ ভাই, যদি কিছু বলতেন, কি খেলা দেখলেন? এটা চমৎকার খেলা।
ভালো খেলা, অত্যন্ত সুন্দর খেলা। বকুল ভাই, আপনি যখন স্কুলে
যারা যারা মাঠের মধ্যে এলোমেলোভাবে ঘোরাঘুরি করছো, মাঠ ত্যাগ করে ইতিমধ্যে।
ফাঁকি ফাঁকি দিচ্ছেন? আচ্ছা,
আসলে প্রচন্ড শীতের কারণে আসলে অনেক ঠান্ডা লাগেছে, এই জন্য আসলে জোরে কথা বলাটা খুবই কষ্টদায়ক। আপনারা এতক্ষণ যে সুন্দর একটি খেলা দেখলেন, খেলায় অংশগ্রহণ করেছিলেন বকুল ভাই, আপনার ছেলে না মেয়ে লেখাপড়া করার জন্য স্কুলে?
হ্যাঁ
হ্যাঁ কি
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সাংবাদিক সবুজ কিন্তু ঠান্ডার কারণে অনেকটা অসুস্থ হওয়ার কারণে কিন্তু কথা বলতে পারছেন, অর্থাৎ তার একটু পারিবারিক সমস্যা,
কি খবর এখন?
আজকে ফিলিংস নেই। খেলাটা দেখে কেমন লেগেছে বলো?
তুমি কি খেলেছো?
আরে আমরা এখন এই মেয়েদের পর খেলবো।
আচ্ছা, কি খেলবা?
এদের পরে তুমি খেলবা?
আমরা হচ্ছে যে গালে চামচ নিয়ে এই গুলি দৌড় মার্বেল খেলা দৌড় দিব।
হুম,
আজকের খেলাধুলাগুলো কেমন লাগছে দেখে?
অনেক ভালো।
তোমার নাম কি?
আমার নাম রাফিউল ইসলাম ইসলাম খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন বিদ্যালয়ের ছাত্র? বাহ, ধন্যবাদ। দর্শক, খোকসা জানিপুর মডেল সরকার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সারাদিন ব্যাপী যে নানা আনুষ্ঠানিকতার মধ্যে যে খেলাধুলো রয়েছে সেই খেলাধুলো ব্যস্ত সময় পার করেছে শিক্ষক এবং শিক্ষিকা এবং শিক্ষার্থীরা। তো বিস্তারিত দেখাতে সরাসরি
চলো আমি দেখতে ঘুরে আসি, মুস্তাফিজের সামনে, মুস্তাফিজ স্যারের সামনে একবার ঘুরে আসি। চলো আবার আসবো না।
খোকসা মডেল সরকার প্রাথমিক বিদ্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।
এখন একটু সরে যান, খেলা হবে।
চলো
হ্যাঁ,
একটু সরে যান।
ও সরিয়ে যান।
তোমার নাম কি?
আমার নাম সূর্য শর্মা।
খেলাগুলো দেখে কেমন লেগেছে যদি বলতে?
খুব ভালো,
হ্যাঁ বলো, কি ভালো,
অনেকটা ভালো। আমি দৌড় রেসে অংশগ্রহণ করেছিলাম, আমি হতে প্রথম স্থান, তৃতীয় স্থান, দ্বিতীয় স্থান ই করতে পারি নাই, জিততে পারি।
কি কি খেলা দেখেছো তুমি?
কি কি খেলা? বিস্কুট দৌড়, দৌড় রেস, আর এই যে মুখে চামচ নিয়ে।
ধন্যবাদ। কোমলমতি শিশুদের খোকসা জানিপুর মডেল সরকার প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা দেখতে পাচ্ছেন এখানে নানা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছে। খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।